রায়গঞ্জ থেকে দীঘা চালু হলো নতুন ভলভো পরিষেবা। উদ্বোধনে তৃণমূল নেতৃত্ব। উত্তরবঙ্গ থেকে এবার সরাসরি দীঘা। রায়গঞ্জবাসীর জন্য দারুণ সুখবর, চালু হলো নতুন ভলভো বাস পরিষেবা। উদ্বোধন করলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ভাইস চেয়ারম্যান গৌতম পাল। থাকছে বিশেষ ছাড়ও। তিরিশে মে রায়গঞ্জ ডিপোতে এক ঐতিহাসিক পরিষেবার সূচনা হলো। উত্তর দিনাজপুর থেকে সরাসরি দীঘা রাজ্য পরিবহন নিগমের নতুন ভলভো বাস পরিষেবা আজ উদ্বোধন করলেন রাজ্যের পরিবহন দপ্তরের শীর্ষ কর্তারা। রায়গঞ্জ ডিপো থেকে উদ্বোধন করা হয় অত্যাধুনিক ভলভো বাসটির। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ভাইস চেয়ারম্যান গৌতম পাল, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জ পৌরসভার চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস এবং পরিবহন নিগমের অফিসার কর্মচারীরা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছয়টি জেলায় ছয়টি ভলভো বাস পাঠিয়েছেন প্রায় দেড় কোটি টাকা খরচ করে। রায়গঞ্জ থেকে দীঘা এটা শুধু যোগাযোগ নয়, এক নতুন সম্ভাবনার দিগন্ত। বাস চলবে সপ্তাহে চার দিন, সোমবার ও শুক্রবার রায়গঞ্জ থেকে দীঘার উদ্দেশ্যে যাবে, আর দীঘা থেকে মঙ্গলবার ও শনিবার রায়গঞ্জের উদ্দেশ্যে রওনা হবেন। ভাড়া তেরোশো আশি প্রতি যাত্রী। পনেরোই জুনের মধ্যে টিকিট কাটলে মাত্র হাজার সত্তর টাকা লাগবে। আজকের উদ্বোধনী যাত্রায় পঁয়ষট্টি জন যাত্রী দীঘার উদ্দেশ্যে রওনা হয়েছেন। তাদের সঙ্গে গৌতম পাল সহ তৃণমূলের অন্যান্য নেতারাও যাত্রা করছেন। শহরে খুশির হাওয়া।
আজকে খুব ভালো লাগছে যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের উত্তরবঙ্গের জন্য ছটি ভলভো বাস দিয়েছেন, টু বাই টু পুশব্যাক। আমরা আজকে রায়গঞ্জ ডিপো থেকে যে বাসটি যাচ্ছে, আমি আমার বিধানসভা এলাকার প্রায় পঁয়ষট্টি জন ভক্তবৃন্দদের নিয়ে আমি সস্ত্রীক এবং সভাধিপতি সহ আমরা বাসে করেই আজকে আমাদের এই শুভযাত্রা শুরু করছি। আমরা দীঘা জগন্নাথ ধামের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আচ্ছা, আজকে কি কারণে ডিসকাউন্ট দেওয়া হলো প্রথম দিন?
এটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পনেরোই জুন পর্যন্ত একটা এক্সট্রা রিবেট দিয়েছেন ভাড়ার ক্ষেত্রে। যেমন ভাড়া আছে তেরোশো আশি টাকা, কিন্তু আজকে লাগছে হাজার সত্তর টাকা।
বলছি আজকের এই প্রোগ্রামে রায়গঞ্জের বিধায়ক নেই কেন?
ওটা ডিপার্টমেন্ট বলতে পারবো, আমি তো বলতে পারবো না।
কখন কখন পৌঁছবে আর কবে কবে যাবে এই বাস?
এই বাস সোমবার এবং শুক্রবার এখানে সাড়ে সাতটা থেকে ছাড়বে এবং দীঘা থেকে
তিনটে।
মঙ্গলবার এবং শনিবার দীঘা থেকে রায়গঞ্জ আসবে।
ভাইস চেয়ারম্যান, এই যে ছটা বাস নতুন চালু হলো দীঘার জন্য, তার জন্য উত্তরবঙ্গের রাষ্ট্রীয় পরিবহন কতটা উপকৃত হবে, কতটা ব্যবসা বাড়বে?
আমাদের ভালো লাগছে যে এই ধরনের উন্নত মানের বাস, যে বাসের মূল্য প্রায় দেড় কোটি টাকা, আমরা এই রায়গঞ্জ ডিপোতে আমরা প্রথমবার এই বাস পেয়েছি। এটা মানে শুধু রায়গঞ্জের জন্য নয়, আমাদের উত্তর দিনাজপুর জেলাবাসীর জন্য অত্যন্ত গর্বে গর্বের এবং এই দিনটা মানে স্বর্ণাক্ষরে আমাদের জেলায় এনবিএসটিসির খাতায় লেখা থাকবে।
আজকে সম্পূর্ণ সিট ফুল?
একদম পুরো সিট আজকে ফুল আছে এবং কুচবিহার থেকে যে গাড়িটি আসছে সেখানেও আমাদের বাইশটি সিট আমরা এখান থেকে বুক করে নিয়েছি করণদিঘির জন্য।
এটা করণদিঘির জন্য।
আর সিট খুব ক্রাইসিস।
আচ্ছা, রায়গঞ্জবাসী কি সুযোগ পাবে যাওয়ার?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই অনলাইনে টিকিট আছে, যে যখন যাওয়ার যাবে, কোনো অসুবিধা।
না,
আমার নাম খগেন দাস।
আপনি কি দায়িত্বে রয়েছেন করণদিঘিতে?
আমি করণদিঘি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি দেখতে আছি।
আজকে কোথায় চলেছেন?
আজকে যাচ্ছি আমরা দীঘায় জগন্নাথ মন্দিরে।
জগন্নাথ মন্দির দেখতে।
হ্যাঁ।
আপনি জগন্নাথ মন্দির তো বেশ কয়েকদিন আগে উদ্বোধন হয়েছে, হঠাৎ আজকে যাচ্ছেন?
ও, আমরা যেতে একটু লেট হলো, হ্যাঁ, কিন্তু আমরা একটা ডেট করেছি যে নতুন বাস একটা, হ্যাঁ, উদ্বোধন হবে, এই নতুন বাসেই আমরা আজকে যাওয়ার প্ল্যান।
নতুন বাসে প্রথম যাত্রী হবেন এই আশায়।
হ্যাঁ, যাত্রী হবো, এটা শখ ছিল আর কি, মনের মধ্যে শখ।
আচ্ছা আচ্ছা, আপনাদের সঙ্গে কি বিধায়কও যাচ্ছে?
হ্যাঁ, বিধায়ক যাবে, ডিস্ট্রিক্ট জেলার যে সভাধিপতি উনিও যাচ্ছে এই বাসে।
উনিও যাচ্ছেন এই বাসেই?
হ্যাঁ,
আচ্ছা, তো কেমন লাগছে এইভাবে?
খুব খুব ভালো লাগছে। হ্যাঁ, নতুন বাসে আজকে প্রথম হবে, যাব।
মানে বাসটা নতুন সেই জন্য বেশি আগ্রহ, না দীঘার মন্দিরটা নতুন সেটা আগ্রহ?
হ্যাঁ, না, দীঘার মন্দিরটা তো প্রথম যাচ্ছি, এটা আগ্রহ আছেই, কিন্তু বাসটা যে নতুন আছে না, এটাও একটা আগ্রহ।
হ্যাঁ,
হ্যাঁ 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 প্রথম যাত্রী হবো, মাথা খারাপ।
নতুন বাসে একটু আলাদা আলাদা মজা, প্রথম যাত্রী এইটা বেশি আনন্দ, এইটা সৌভাগ্য।
হ্যাঁ, এটা এটা সৌভাগ্য। হ্যাঁ হ্যাঁ
মানে দীঘার মন্দিরটাতে আগে যাচ্ছি সেটা বড়, সেটা ওটা অন্যদিন গেলেও হতো, কিন্তু এইটা আজকে নতুন বাস বলে যে যাবে।
হ্যাঁ, ওখানে তো যাবোই, ওটা তো কালকে পৌঁছবো, এটা আজকে। হ্যাঁ হ্যাঁ, নে, এটা আজকে নতুন বাস। হ্যাঁ,
আচ্ছা, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনার সঙ্গে আর কারা কারা আছে?
আমাদের সঙ্গে করণদিঘি ব্লকের অনেক জনই আছে, বিধায়ক সাহেব আর সভাধিপতি তো আছেই, আমাদের কৃষি কর্মাধ্যক্ষ আছে, হ্যাঁ, পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, এই অঞ্চল প্রেসিডেন্ট, বুঝলেন, অনেক কিছু।
মানে আজকে পুরো করণদিঘি আপনারা দখল করলেন নতুন বাসটা, বাইরের কোনো অন্য কোনো বিধানসভা চান্স পেল না, তাই তো?
হ্যাঁ, নতুন বাসে তো না, আজকে কোনো বিধানসভা চান্স পায়নি। আমাদের ব্লক প্রেসিডেন্ট আছে সুভাষ দা, রহিম দা, জেলা পরিষদ, হ্যাঁ, সবাই আছে।
নমস্কার, আমরা সবাই অবগত যে
হ্যাঁ।
সুভাষ হচ্ছে, ঠিক আছে।
গত।